বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর আগে, ৫৫ বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনও কিছু গ্রামের মানুষ বেঁচে আছে অবহেলার অন্ধকারে। কাশীপুর, মাহমুদ নগর, আটগাও আর পেরুয়া, দিরাই শাল্লার এই চারটি গ্রাম যেন উন্নয়নের মানচিত্র থেকে হারিয়ে গেছে। আজও তাদের কোনো সংযোগ সড়ক নেই, নেই পাকা রাস্তা, নেই সহজ যাতায়াত। বৃষ্টি হলে একমাত্র ভরসা নৌকা। শুকনা মৌসুমে হাঁটতে হয় মাইলের পর মাইল কাঁচা পথ ধরে, কিংবা কোনোভাবে মোটরসাইকেলে চড়ে পৌঁছাতে হয় গন্তব্যে। কিন্তু সবচেয়ে বড় কষ্টটা শুরু হয় যখন কেউ অসুস্থ হয়, যখন কোনো মা প্রসব বেদনায় কাতর, যখন কোনো দুর্ঘটনার শিকার মানুষকে দ্রুত হাসপাতালে নেওয়া দরকার, তখন এই গ্রামের মানুষদের চোখে ভেসে ওঠে অসহায়ত্ব। কোনো অ্যাম্বুলেন্স পৌঁছায় না, কোনো গাড়ি চলতে পারে না। তাদের একমাত্র ভরসা সেই পুরনো নৌকা, যেটি কখনো নদীর স্রোতে, কখনো কাদার ভেতর ধীরে ধীরে চলে যায় জীবনের দিকে। এত বছরেও কেন এই গ্রামগুলোতে পৌঁছালো না উন্নয়নের ছোঁয়া? কেন এখনও পাকা সড়কের স্বপ্নটা শুধু স্বপ্নই থেকে গেল? অনেক নেতা এলেন, গেলেন, কেউ বুড়ো হলেন, কেউ নতুন হলেন। সবাই ভোট চাইলেন, মানুষের দরজায় দরজায় গিয়ে প্রতিশ্রুতি দিলেন, রাস্তা হবে, উন্নয়ন হবে, গ্রামের চেহারা পাল্টে যাবে। কিন্তু আজ এত বছর পরেও কাশীপুর, মাহমুদ নগর, আটগাও আর পেরুয়া এই নামগুলো শুনলেই মনে পড়ে অবহেলার এক দীর্ঘ ইতিহাস। এখন আবার নির্বাচনের আমেজ, নতুন পোস্টার, নতুন প্রতিশ্রুতি, নতুন মুখ, সবকিছু যেন পুরনো গল্পের নতুন সংস্করণ। প্রশ্ন একটাই, নির্বাচন শেষ হলে কি এই নেতারা আগের মতোই হঠাৎ অদৃশ্য হয়ে যাবেন, নাকি এবার তারা সত্যি কিছু করবেন এই গ্রামের মানুষের জন্য? এই চারটি গ্রামের মানুষ আজও অপেক্ষা করছে একটি পাকা রাস্তার, একটি অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনার, একটি ভালো জীবনের জন্য। আমরা আশা হারাতে চাই না। আমরা শুধু চাই এই গ্রামের শিশুরা যেন আর কাদামাটি পেরিয়ে স্কুলে না যায়, এই গ্রামের মায়েরা যেন আর নদীর স্রোতে সন্তান প্রসব না করে, আর এই গ্রামের মানুষ যেন একদিন বলতে পারে যে হ্যাঁ, স্বাধীনতার স্বাদ আমরা সত্যিই পেয়েছি। আমরা দেখব নতুন নেতারা কি বদলে দিতে পারেন পুরনো চিত্র, নাকি আবারও সবকিছু রয়ে যাবে আগের মতোই। অপেক্ষায় রইলাম। কাশীপুর, মাহমুদ নগর, আটগাও আর পেরুয়া, তোমাদের গল্প এখনও শেষ হয়নি।